নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটি আলতা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো শ্রাবণ মাস তো কাল থেকেই পড়ে গেছে, আপনারা তো সকলেই জানেন। তো সেই জন্য শ্রাবণ মাস উপলক্ষে আলতা পরছি, আর অনেক দিন পরেই আজকের ভিডিওটা পোস্ট করছি। তো এতদিন তো বিভিন্ন কারণে সেরকম প্রতিদিন আলতা পরা হয়ে ওঠে না। আগে যেভাবে বিয়ের আগে আমি আলতা পরতাম, তো বিয়ের পর উচিত যদিও প্রতিদিন নিয়মিত আলতা পরা, কিন্তু হয়ে ওঠে না। চেষ্টা করি বৃহস্পতিবারগুলোতে আলতা পরার, কিন্তু এতটাই পা ফাটে আর সেই জন্য আলতা পরে উঠি না। তো যাই হোক, আজকে ইচ্ছে হলো অনেক দিন পরে আলতা পরার। আর দেখতে পাচ্ছেন হাতে যে সবুজ রঙের চুড়িগুলি, এগুলো আমার বর কিনে দিয়েছে। তো শ্রাবণ মাস উপলক্ষে সবাই তো এখন সবুজ চুড়ি পরছে ঠিকই, কিন্তু তার অনেক নিয়মকানুন আছে। তো আমি কিছু নিয়মকানুন মেনে আর বাকিটা এমনিই শখে পরেছি। তো এই যে ডিজাইনের চুড়িগুলো, এগুলো কিন্তু এইদিকে বেশ চলে। আমি এখন আছি বর্তমানে ব্যাঙ্গালোরে, তো এই ধরনের চুড়ি এই দিকে আমি অনেক দেখতে পাই। আমি জানি না তোমাদের দিকে কেমন কি চুড়ি টুড়ি পাওয়া যায়। তো যাই হোক, অনেক দিন পর যেহেতু আলতা পরছি, তো সেই জন্য সিম্পলের ওপরেই দিচ্ছি, কিছু ডিজাইন মাথায় আসছিল না, তবু আলতা পরার একটা শখ। আর দেখতে পাচ্ছেন ওপরের ডিজাইনটা বেশ কিছুদিন আগে আমি মেহেন্দি দিয়েই করছিলাম, যেহেতু পা ফাটার কারণে আর আলতা পরে উঠতে পারি না, সেই জন্য মেহেন্দির কারণে তো ফাটবে না, তো তাই পরে নিয়েছিলাম। তো ভালোই লাগছে, ওপরে যেহেতু মেহেন্দি আছে আর সুন্দরই লাগবে। আর হাতেও আমি খুব একটা ভর্তি ভর্তি ডিজাইন দিইনি, সিম্পলের ওপরে যেরকম নন বেঙ্গলিরা দিয়ে থাকে শ্রাবণ মাসে, তো সেই রকমই আমি ডিজাইন করেছি। আপনাদের সাথে কথা বলতে বলতে একটা পা আমার কমপ্লিট হয়ে গেল আলতা পরা। আর জানেন তো, প্রচণ্ড পরিমাণে কিন্তু শ্রাবণ মাসে বৃষ্টি হচ্ছে এখন। আর বৃষ্টির দিনে এমনিতেই বিভিন্ন রকমের সমস্যা হয়ে থাকে, এই চর্মরোগের সমস্যা। আর শীতকালে সাধারণত বেশি পাটা ফাটে, কিন্তু বৃষ্টিতেও পা নরম হয়ে থাকে। যাই হোক, আর নুপুর পরিনি জানেন তো পায়ে, কেন কি একটু অসুবিধা হয় শাড়ি টাড়ি পরলে নুপুরটা যে লক সিস্টেমটা থাকে সেখানে শাড়িটা কিন্তু লেগে যায়, তো সেই কারণেই আর নুপুর পরাও হয়ে ওঠেনি। তো সিম্পলের ওপরে একটা ডিজাইন দিলাম বিনা নুপুরের সাথে। তো যাই হোক, যেহেতু অনেক দিন পরেই রাঙা পায়ে আলতা ছোঁয়াচ্ছি, সেজন্য এমনিতেই ভালো লাগছে, আর নুপুর দেওয়া লাগে না। যাই হোক, কেমন লাগলো আমাকে কমেন্টে একেবারেই জানাতে ভুলবেন না। নতুন থাকলে আমার piku's mehendi চ্যানেলটিকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন। আজকের মতো রাখি তাহলে, বাই।